আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনাল চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি সাউন্ড সিস্টেমের কারখানা সরাসরি। সো আজকে আমরা সরাসরি সাকিব ভাইয়ের কাছ থেকে জানবো ১-পিয়ার ক্যাটকিনের কিন্তু মাল কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি কিন্তু ফিটিং হয়েছে। সো আমরা আজকে সাকিব ভাইয়ের কাছ থেকে জানবো যে এই মালটা কোথায় যাচ্ছে, কত খরচ হলো আনুমানিক এবং এখানে কি কি খাটানো হয়েছে সব কিছু আমরা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আমাদের কাছে কি দেখাতে যাচ্ছেন?
আজকে দেখা যাচ্ছে 2.6, 2.6।
2.6 ক্যাটকিনের। আচ্ছা,
তো এটা কিন্তু আপনার হেড মিক্সার বাদে যেটা আছে শুধু বক্স।
শুধু বক্স।
হ্যাঁ, শুধু বক্স। অনেকজনের দেখা যায় আপনার বক্স অনেক আগের বক্স, আপনার পুরাতন, মানে আপনার সাউন্ড সাইডা দেয়, আপনার সাউন্ড ভালো পাইতেছেন না, তো এই কারণে কিন্তু আপনি অনেকজনে কিন্তু শুধু বক্স নিতে পারেন আমার কাছ থেকে। হ্যাঁ, শুধু বক্স, হেড মিক্সার চাইলে হেড মিক্সার আছে আমার কাছে, পাবনা থেকে।
আচ্ছা, শুধু বক্স। কোথা থেকে অর্ডার দিছে ভাই? পাবনা থেকে। কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন ভাই এটা?
পাবনা থেকে, হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে দিতেছি। আমাদের ভিডিও দেখে আপনার আমাদের অর্ডার করছে এটা। তো এটা যেতেছে আপনার পাবনা যেতেছে আজকে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু রাবার ডালাই।
রাবার ডালাই।
হ্যাঁ, সবচেয়ে আপনার হেভি ডালাই এটা। আর এটার উপরে কিন্তু বর্তমানে কোনো ডালাই, এটা সে তার হেভি কোনো ডালাই হয় না।
আচ্ছা, হ্যাঁ দর্শক আমরা দেখতে পাচ্ছি খুবই ফিনিশিং কিন্তু ঢালাইটা হয়েছে, খুবই ফিনিশিং। আর স্পিকারটা ভাই কোন স্পিকার এটা?
স্পিকার আপনার সাউন্ড কিং স্পিকার দিয়ে ফিটিং করা হয়েছে।
লালটা,
স্পিকারটা কিন্তু waterproof paper.
Waterproof paper.
হ্যাঁ, ওয়াটারপ্রুফ পেপার, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 100%।
আচ্ছা, এটা কি চেক করে দেখাবেন ভাই? চেক করে দেখাতে পারবেন? আচ্ছা দর্শক আপনারা কমেন্ট করেন, তাহলে নেক্সট টাইম আমরা এরকম একটা চ্যালেঞ্জিং নিয়ে আসবো।
আর এটা কিন্তু দুই রিংয়ের মাল। আপনার যারা সাউন্ড এমনকি আপনার লাউড এবং বেসের জন্য যারা আপনার এই অনেক স্পিকার, আপনার অনেক ধরনের স্পিকার কিন্তু আপনার শুধু লাউড দেয়, যেমন আপনার জ্যাকডিনি আর সেভ, এগুলো কিন্তু আপনার লাউডটা বেশি দেয়, বেসটা কম মারে। আর এটা চাইলে কিন্তু আপনি বেস লাউড দোনো রেকর্ড পাইবেন। আর এটা কিন্তু আপনার 4/4 এক্সট্রা হাই দেওয়া হয়েছে ভিতরে।
4 4 X3 high,
হ্যাঁ, 4/4 এক্সট্রা হাই। আর এটা কিন্তু আপনি চাইলে কিন্তু ডাবল হাই দিতে পারবেন।
ডাবল হাইও দেওয়া যাবে?
হ্যাঁ, ডাবল হাইও দেওয়া যাবে। আর যারা আমার কাছ থেকে যারা মাল নিয়েছেন তো অলওয়েজ আমার কমেন্ট করে জানাবেন ভিডিওর মধ্যে।
আচ্ছা ভাই, কুরিয়ার মাধ্যমে কি সব জেলায় দিচ্ছেন আপনার বাংলাদেশের 64 জেলা?
বাংলাদেশের 64 জেলায়
আচ্ছা, এটা যদি কেউ অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তাহলে কীভাবে এটা নেবে, প্রসেসটা একটু বলবেন?
আপনি কিছু টাকা আমাকে অ্যাডভান্স করবো, আর বাদ বাকিটা আপনার হলো এই কন্ডিশনের মাধ্যমে উঠাই দেওয়া যাবো।
আচ্ছা দর্শক বুঝতে পারছি, আপনার স্ক্রিনে থাকা নাম্বারে সাকিব ভাইকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ফোন দিতে পারেন হোয়াটসঅ্যাপে। তো ভাই আপনাদেরকে মাল সরাসরি দেখিয়ে যদি কোনো কথা ফাইনাল হবে তখন আপনারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করলে ভাই আপনাদের এখান থেকে মালটা কিন্তু কুরিয়ার করে দেবেন, দেন বাকি টাকা আপনি ট্রান্সপোর্ট থেকে কিন্তু সেখান থেকে রিসিভ করতে পারবেন।
আর এটার মধ্যে আপনি কী কী খাটানো হয়েছে আমি বলে দিচ্ছি। আপনার 2528 original crossover,
2528 original course over
2528 original crossover, 44 XT PB high.
44 X3 PPI। আচ্ছা,
হ্যাঁ, 44 XT PB high. আর এটা কিন্তু সাউন্ড কিং এর স্পিকার, স্পিকারটা আপনি দেখতে পাচ্ছেন সামনে। এটা আপনার খরচ পড়ছে কিন্তু আপনার 65,000।
65,000 টাকা পুরো ফুল বডি সহ।
হ্যাঁ, 65,000 টাকা খরচ পড়ছে, Full complete,
আচ্ছা, এখানে কি কাভার দেবেন ভাই কোনো?
100% এটা কাভার দিবে। আপনার জিন্সের কোনা পট্টি কাভার থাকবো।
আচ্ছা, এটা কি জিন্সের কালো পট্টি কাভারটা থাকবে?
হ্যাঁ, জিন্সের কোনা পট্টি কালো কালো থাকবো। আপনি কালো লাল যে যেটা চান ওইটা দিতে পারবেন, সমস্যা নেই।
ও আচ্ছা, সবগুলোই আপনাদের কাছে।
আমার প্রত্যেকটা আপনার আমার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ বুঝতে পারছি। তো যদি আপনাদের কাছে কোনো দর্শক আসতে চায় এখানে, তো একটু লোকেশন আমাদেরকে কাইন্ডলি বলবেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনি ঢাকা কেরানীগঞ্জ, কদমতলী হাবিবনগর মাঠের কোনা।
এটা সরাসরি আপনাদের এই ফ্যাক্টরি লোকেশন বলছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি আমার ফ্যাক্টরির লোকেশন। আর এটা মাল কিন্তু আপনি ফ্যাক্টরিতে কেনা কিন্তু শতগুণে ভালো ভাই। এটা আমার জন্য না, এটা আপনাদের জন্য। কারণ আপনারা সাইড চালান, আপনাকে একটা মাল, আপনার মেন হলো একটা বডি, বডি যত মজবুত হবে তত কিন্তু আপনি সাউন্ড কোয়ালিটি স্ট্রং পাবেন।
জি হ্যাঁ,
আপনার যদি বডি যদি আপনার যদি নর্মাল হয় কিন্তু আপনি যে কোনো স্পিকার ঢোকান, দামি যত দামি স্পিকার ঢোকান, আপনি যদি 12,000 টাকার স্পিকার ঢোকান, এই বডিটা কিন্তু আপনার দ্যাব দ্যাব শব্দ দেবো খালি।
জি বুঝতে পারছি।
আর যারা আপনার নর্মাল বডি ইউজ করেন তারা আমার কমেন্ট বক্সে বলবেন যে আপনার বডি আপনি এখনো কেমন চলতে।
তো দর্শক আপনারা অবশ্যই এই লোকেশন আসবেন, ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর বাইক।
স্পিকার যদি আপনি একটু কম দামি হয় সমস্যা হয় না, আপনি বডিটা মেন হলো আপনি বডিটা, একটা সাউন্ড অপারেটরের মেন হলো আপনি বডি ভালো লাগে।
জি
এভাবে যারা অর্ডার দিয়ে নিতে চান তো অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, কমেন্ট বক্সে আপনি বলবেন বা আপনি আমার ফোনের মাধ্যমে বলতে পারেন যে ভাই আমি এত টাকার মধ্যে বাজেট, আমি এত।
হ্যাঁ দর্শক বুঝতে পারছি। তো ভাই আপনারা যারা এই কেরানীগঞ্জ বা কদমতলী যারা চিনে না, তো আপনারা গুলিস্তান আসলে কি আপনি রিসিভ করতে পারবেন তাকে?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, অবশ্যই আপনারা গুলিস্তান এসে যারা চিনবেন না তো অবশ্যই ভাইকে কল করবেন, ভাই কিন্তু সরাসরি আপনাদেরকে রিসিভ করে কারখানায় নিয়ে আসবে।
চিনেন। আর যারা আমার কারখানা চিনেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা না চিনেন তো অবশ্যই আমার ফোন দিবেন ভাই। ফোন দিলে তো আপনি 2 টাকা 3 টাকা কাটবে, বেশি কাটবো না। আপনি না মাল না কেনেন, একটা আইডিয়া জিনিস হলো বড় জিনিস। আপনি আমাদের আইডিয়া নেবেন বা আমাজন কেনেন বা জাতন কেনেন, আপনি যেখানে ভালো লাগবে সেখানে কিনবেন।
জি হ্যাঁ দর্শক,
আপনি 2 টাকা জেনে কমে পাবেন, আপনার টাকা আপনি মাল কিনবেন। এর জন্য আমার কিছু বলার নেই।
দর্শক অবশ্যই আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইরা কিন্তু সরাসরি কুরিয়ার মাধ্যমে মাল পারচেস করে এবং যারা আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। সো অবশ্যই সকল ধরনের কিন্তু সাউন্ড সিস্টেম রিলেটেড জিনিস কিন্তু ভাইরা বিক্রি করে। এখানে স্পিকার রয়েছে, কিছুদিন আমরা একটা মিক্সার ভিডিও দিয়েছিলাম, তো মিক্সার রয়েছে, ফুল বডি দেয়। সো এনিহাউ আপনারা কভার সহ যে কোনো কিছু পণ্য কিন্তু সকল ধরনের সাউন্ড সিস্টেম রিলেটেড যারা বিজনেস শুরু করছেন তো সকল পণ্য কিন্তু ভাইদের কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। তো অবশ্যই চলে আসুন ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর মাঠ। আসসালামু আলাইকুম, বাই বাই।